আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ সর্বশেষ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় একদিনে নিহত ৭৯ জন নিরীহ ফিলিস্তিনি, মোট মৃতের সংখ্যা ৫৪,০০০ ছাড়িয়ে গেল। দখলদার ইসরায়েলের হামলায় গাজায় নিরীহ মানুষ মৃতের সংখ্যা বাড়ছে। গাজায় ইসরায়েল আগ্রাসনে প্রতিদিনই বড় হচ্ছে মৃত্যুর মিছিল। আজ সেই মিছিলে যোগ দিল নতুন করে আরও ৭৯ জন নিরীহ ফিলিস্তিনি। এর মধ্যে মোট নিহতের সংখ্যা এসে দাঁড়ালো ৫৪,০০০। আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। এখনও দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় নিরীহ ফিলিস্তিনিদের হত্যা অব্যাহত রেখেছে। এরপর জানাবো, ইরানের সেনাবাহিনী প্রধানের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনী প্রধানের বৈঠক। পাকিস্তান সেনাবাহিনীর প্রধান field marshal general Syed Asim Munir ইরানের রাজধানী তেহরানে ইরানের সেনাবাহিনী প্রধান জেনারেল স্টাফ সদর দপ্তর পরিদর্শনের সময় বৈঠক করেছেন ইরানের সেনাবাহিনী প্রধান বাঘেরির সঙ্গে। তিনি সেখানে ইরানি সশস্ত্র বাহিনীর chief of staff general staff major general Mohammad বাঘেরির সঙ্গে এই বৈঠকটি করেছেন। বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি, সাম্প্রতিক গতিপ্রবাহ নিয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি সহযোগিতা আরও জোরদার করা হয়েছে। যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে নতুন পদক্ষেপ নিয়েছে ইরান। পাশাপাশি পাকিস্তান ভারতের বিরুদ্ধে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। এদিকে Bangladesh সীমান্তে বিমান ঘাঁটি বানাচ্ছে ভারত, লক্ষ্য Bangladesh. লালমনিরহাট জেলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে Bangladesh. ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, চীনের সাহায্য নিয়ে এই বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে Bangladesh. তবে এর প্রতিক্রিয়ায় ভারতও তাদের ত্রিপুরা প্রদেশের কৈলাসনগরে ১৯৭১ সালে ব্যবহৃত এক বিমান ঘাঁটি নতুন করে চালু করতে যাচ্ছে। তাদের লক্ষ্য Bangladesh. জানাবো, কৌশলগত অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি পাকিস্তান এবং আজারবাইজানের। পাকিস্তান ও আজারবাইজান পারস্পরিক কৌশলগত অংশীদারিত্ব সম্প্রসারণ এবং উভয় দেশের স্বার্থ বিনিয়োগের নতুন সুযোগ অনুসন্ধানে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। আজ আজারবাইজানের লাসিন শহরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক এবং অঙ্গীকারের পুনরাবৃত্তি ঘটে। এ খবর জানিয়েছে ARYS news.
এবং সর্বশেষ জানাবো, মধ্যরাতে ঢাকায় ভূমিকম্প। ভারতের মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুরের কাছে ৫.২ মাত্রার ভূমিকম্প হয়েছে। এর প্রভাব পড়েছে ঢাকা সহ বিভিন্ন এলাকায়। ভূমিকম্প এবং আগ্নেয়গিরি বিষয়ক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি জানিয়েছে, ভারতের মণিপুর রাজ্যের ইম্ফলের ৩৯ কিলোমিটার দূরে রাত ২টা ২৪ মিনিটে ৫.২ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গাজায় একদিনে নিহত ৭৯ ফিলিস্তিনি, মোট মৃত্যু ৫৪,০০০ ছাড়ালো। গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রতিদিনই বড় হচ্ছে মৃত্যুর মিছিল। আজ সেই মিছিলে যোগ দিলেন আরও ৭৯ জন নিরীহ ফিলিস্তিনি। এদের মধ্যে মোট নিহতের সংখ্যা ৫৪,০০০ ছাড়ালো। আজ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। সোমবার দুপুর পর্যন্ত চালানো ইসরায়েলি এত বিপুল সংখ্যক মানুষের প্রাণহানি হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, রোববার রাতভর ইসরায়েলের চালানো হামলায় বেশিরভাগেরই লক্ষ্যবস্তু ছিল বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় নেওয়া বিভিন্ন স্থাপনা। তবে ইসরায়েলের দাবি, হামাস এবং ইসলামিক জেহাদের কমান্ডো এবং কন্ট্রোল সেন্টার লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। বেসামরিক হতাহতের জন্য ইসরায়েল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকেই দায়ী করছে। তাদের ভাষ্য, গাজার নিরস্ত্র মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে হামাস। উপত্যকাটিতে বেসামরিক হতাহতের দায় ইসরায়েলের নয়, বরং হামাসেরই। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ বলছে, গত ৪৮ ঘণ্টায় গাজা জুড়ে হামাস এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো প্রায় ২০০ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ফিলিস্তিনের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকো আলবানিস গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাহমি আল জারজাবি স্কুলে ইসরায়েলি হামলার একটি ভিডিও শেয়ার করেছে, যাতে দেখা যায় ইসরায়েলি হামলায় স্কুলটিতে আগুন ধরে যাওয়ার পর ওই আগুনে জীবিত অবস্থায় পুড়ে যায় এক শিশু। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ৪,৭০,০০০ বার দেখা হয়েছে। ওই ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, এই আগুনের চিত্র আমি আর দেখতে পারছি না, যতই দেখার চেষ্টা করছি আমার মাথা ঘুরেছে, পেট গুলিয়ে উঠছে, ফিলিস্তিনিরা যেন আমাদের মাফ করে দেয়। তেহরানে ইরানের সামরিক প্রধানের সঙ্গে বৈঠক করলেন ফিল্ড মার্শাল আসিম মুনির। পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান field marshal Syed general Asim Munir ইরানের রাজধানী তেহরানে ইরানের স্টাফ সদর দপ্তর পরিদর্শন করেছেন। তিনি সেখানে ইরানি সশস্ত্র বাহিনী chief of staff general staff major general Mohammad বাঘেরির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি, সাম্প্রতিক গতিপ্রবাহ নিয়ে আলোচনা এবং দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেছেন। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে ARY news. প্রতিবেদনে বলা হয়েছে, উভয় দেশের সামরিক প্রধানেরা সীমান্তে নিরাপত্তা জোরদার, সামরিক থেকে সামরিক সম্পর্ক গভীর এবং সীমান্তে এলাকাগুলিতে বাণিজ্যিক ও অর্থনৈতিক সংযুক্তির অঞ্চলে রূপান্তরিত সম্ভাবনার পথ নিয়ে আলোচনা করেন, যা সামগ্রিকভাবে আঞ্চলিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধিতে অবদান রাখবে। তেহরানে পৌঁছালে ফিল্ড মার্শাল আসিম মুনিরকে ইরানি সশস্ত্র বাহিনী একটি সুসজ্জিত দল গার্ড অব অনার প্রদর্শনের মাধ্যমে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বর্তমানে চার দেশীয় সফরে তৃতীয় ধাপে আজারবাইজান সফর করছেন। সফর শেষ ধাপে তিনি তাজিকিস্তানে যাবেন। Bangladesh সীমান্তে বিমান ঘাঁটি বানাচ্ছে ভারত। লালমনিরহাট জেলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে Bangladesh. ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, চীনের সাহায্যে নিয়ে এই বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে Bangladesh. ভারতের চিকেন নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোরের কাছাকাছি এই বিমান ঘাঁটি চালুর বিষয়টি শঙ্কিত নয়াদিল্লি। এর জেরে Bangladesh এর পূর্বে ভারতীয় ত্রিপুরা রাজ্যের কৈলাসনগরে 1971 সালে ব্যবহৃত এক বিমান ঘাঁটি নতুন করে চালু করতে যাচ্ছে দিল্লি। এনডিটিভির খবরে বলা হয়েছে, শুধু চীনের সহায়তায় চিকেন নেকের কাছাকাছি লালমনিরহাটে বিমান ঘাঁটি চালুর শঙ্কা থেকেই ভারতের কৈলাসনগরে বিমান ঘাঁটি চালু হচ্ছে না। একই সঙ্গে 1971 সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে ভারতের অবদানকে এবং গত বছর 5 আগস্ট হাসিনার পতনের পূর্ব পর্যন্ত ঢাকা দিল্লি সম্পর্ককে স্মরণ করে দেওয়ার উদ্দেশ্যে বিমান ঘাঁটি চালু হচ্ছে। ভারতের শেখ হাসিনার গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে বিবেচনা করা হতো। এর বিপরীতে ছাত্র জনতার আন্দোলনের জেরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে শীতল সম্পর্ক চলছে ভারতের। কৈলাসনগরে বিমান ঘাঁটি 1990-এর দশকে বন্ধ করে দেওয়া হয়েছিল। 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে এই ঘাঁটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে পরিচালিত কিলোফ্লাইট কোডনেমের বিমান অভিযান ও বিমান ঘাঁটি থেকে চালানো হয়েছিল। 1971 সালের ডিসেম্বরে কানাডায় তৈরি একটি DHC-3 ওটার প্লেন, ফ্রান্সের তৈরি একটি অ্যালোট 2 হেলিকপ্টার নিয়ে নবগঠিত Bangladesh বিমান বাহিনীর সদস্যরা ভারতীয় কর্মকর্তাদের তত্ত্বাবধানে ঢাকায় বিমান হামলা চালায়। গত সোমবার ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ শীর্ষস্থানীয় কর্মকর্তাদের একটি প্রতিনিধি দল বিমান ঘাঁটি প্রদর্শন করে। সাংবাদিকদের তারা জানান, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে পরবর্তী পরিকল্পনা গ্রহণ করা হবে। এটিকে চীন থেকে পাকিস্তানকে স্টিল যুদ্ধবিমান সরবরাহের খবরে নিজস্ব প্রযুক্তিতে স্টিল যুদ্ধবিমান তৈরির জন্য পরিকল্পনার অনুমোদন নিয়েছে নয়াদিল্লি। আজ ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও পরিকল্পনার অনুমোদন দিয়েছেন। রাষ্ট্রীয় অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সির পক্ষ থেকে জানানো হয়েছে, পঞ্চম প্রজন্মের এই বিমানগুলো টুইন ইঞ্জিনের হবে।
মধ্যরাতে ঢাকায় ভূমিকম্প। ভারতের মণিপুরে চূড়াচাঁদপুরের কাছে ৫.২ মাত্রার ভূমিকম্প হয়েছে। এর প্রভাবে ঢাকাসহ বিভিন্ন এলাকায় কম্পন অনুভূত হয়েছে। আজ এই ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্প ও আগ্নেয়গিরি বিষয়ক ওয়েবসাইটে ভলকানো ডিসকভারি জানিয়েছে, ভারতের মণিপুর রাজ্যে ইম্ফলের ৩৯ কিলোমিটার ২৪ মাইল দূরে রাত ২টা ২৪ মিনিটে ৫.২ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ৪৭ কিলোমিটার অগভীর, যার কারণে কম্পন বিস্তৃত এলাকায় জোরালোভাবে ছড়িয়ে পড়ে। অবস্থায় বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এলাকায়ও এই ভূমিকম্প অনুভূত হয়েছে। ওয়েবসাইটটি আরও জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল অগভীর হয় এই মাত্রার সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ে। তবে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে, ভারতের মণিপুর রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানে ফায়ার সার্ভিস এবং সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে। এ অবস্থায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই ধারণা করছেন যে যে ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছে, এর আগে মায়ানমারেও সেই একই ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল। এ অবস্থায় সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ৫.২ মাত্রার ভূমিকম্প অনেকটা শক্তিশালী ভূমিকম্প।